এই কি কাণ্ড! সেন্ট মার্টিন বিক্রি করে দিয়েছেন। সেন্ট মার্টিন কার কাছে বিক্রি করলেন Muhammad Yunus? আসলে দেশের জন্য কিচ্ছু করতে পারছেন না, নিজের সম্পত্তি বাড়াচ্ছেন Muhammad Yunus. Muhammad Yunus অনেক দিন হয়ে গেল ক্ষমতায় আছেন, এখনো পর্যন্ত দেশের জন্য কি করতে পেরেছেন? জিনিসপত্রের দাম কমাতে পেরেছেন, মানুষকে শান্তি দিতে পেরেছেন, মব জাস্টিসের নামে নাকি আপনি গণহত্যা করেছেন, এই সব অভিযোগ শেখ হাসিনা করছেন। আবার একটা অডিও রিলিজ করেছেন শেখ হাসিনা, সেন্ট মার্টিন নাকি বিক্রি করে দিয়েছেন, এরকমটাই তো শেখ হাসিনার অভিযোগ। সেন্ট মার্টিন কাকে বিক্রি করলেন জানতে চেয়েছেন শেখ হাসিনা।
সেন্ট মার্টিনের ভাগ্যে কি হয়েছে? ওটা কি বাংলাদেশের আছে না নাই? সে জবাবটা আমি yunus-এর কাছে চাই।
শুধু তাই নয়, সেন্ট মার্টিন শুধু নয়, চট্টগ্রাম বন্দরও বিক্রি করে দিয়েছেন Muhammad Yunus। মানে ফ্রান্সে গিয়ে থাকবেন পরবর্তী সময়, বানপ্রস্থে যাওয়ার সময় হয়ে গেছে পুরো প্রধান উপদেষ্টার। আর সেই Muhammad Yunus এখন ভারতের দিকে আবার তোপ দাগছেন। নিজের দেশের জন্য কিছু না করতে পেরে নিজের দেশকে ডুবিয়ে এখন পরাজিত শক্তি আর বিদেশি ষড়যন্ত্রের সিঁদুরে মেঘ দেখছেন। ভাবা যায়, চট্টগ্রাম বন্দর বিক্রির অভিযোগ শেখ হাসিনার, আবার সেন্ট মার্টিন বিক্রির অভিযোগ শেখ হাসিনার। অর্থলোভী, ক্ষমতালোভী Muhammad Yunus, এটা আমরা সবাই জানি। তিনি যে গ্রামীণ ব্যাংকে, এটাও ফাঁস করলেন আজকে শেখ হাসিনা, তিনি গ্রামীণ ব্যাংকে 60 বছর পর্যন্ত প্রধান থাকতে পারেন, 70 বছর অবধি ছিলেন। গ্রামীণ ব্যাংকের জন্য যে সমস্ত টাকা বিদেশ থেকে এসেছিল সেগুলো নাকি গ্রামীণ ব্যাংকেই ঢোকেনি, কোথায় ঢুকেছে? তার অ্যাকাউন্টে ঢুকেছে। তাহলে কোথায় গেল সেই টাকা? গ্রামীণ ব্যাংকের নামে কোটি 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 টাকা তছরূপ করেছেন এই Muhammad Yunus. Muhammad Yunus আসলে বাংলাদেশের মানুষের সাথে ব্ল্যাকমেল করছেন। কালকে বলেছিলেন না পদত্যাগ করবেন, আজকে এই ঘন্টা চারেক আগে উপদেষ্টা মণ্ডলীর বৈঠক হলো, সেখান থেকে বেরিয়ে এসে পরিকল্পনা উপদেষ্টা জানাচ্ছেন উনি পদত্যাগ করব বলেননি। আরে বিরাট ডিগবাজি তো Muhammad Yunus এর, পদত্যাগ করবেন নাকি কখনো? যিনি ক্ষমতালোভী, অর্থলোভী, সিংহাসনলোভী, একটাই শুধু টার্গেট, বাংলাদেশ থেকে করে খাবো, ফ্রান্সে গিয়ে থাকবো, আরাম আয়েশ করব, আরো যদি 100 বছর পর্যন্ত বাঁচি। তাই Muhammad Yunus এর পদত্যাগ করার কোনো ইচ্ছে থাকতে পারে না। আসলে সবটাই ছিল সহানুভূতি যোগানোর জন্য নাটক, জামাতের চাপ, বিশেষ করে বিএনপির রাজনৈতিক চাপ ভোটের জন্য। সেইখান থেকে তিনি বিএনপি এবং জামাতের সঙ্গে বৈঠক করতে চান। বিএনপিকে কি বোঝাবেন? ডিসেম্বরের মধ্যে ভোটটা করবেন, সংস্কার করবেন বলেছিলেন, সংস্কার তো আর হলো না এখনো পর্যন্ত। বিএনপির সঙ্গে বোঝাপড়া কি করতে পারবেন আদৌ? বিএনপি কি মানবে দিনের পর দিন আপনার ক্ষমতায় থাকা? আর দেখুন আজকে দেশকে ডোবাচ্ছেন, বাংলাদেশের মানুষ বুঝতে পারছেন না, বিশেষ করে yunus-এর এখন বিভিন্ন yunus-এর মগজ ধোলাইতে চলছে, তো মগজ ধোলাই বেশি দিন চলতে পারে না, মগজ ধোলাই বেশি লোকের কাছেও যেতে পারে না। শুধু সন্ত্রাসের জন্য আজকে বহু মানুষ চুপ করে আছেন, আপনাদের কথার উপরে কথা বলছেন না। আজকে উপদেষ্টা মণ্ডলীর বৈঠক ছিল, এক তো ডিগবাজি খেলেন Muhammad Yunus, 360 ডিগ্রি ঘুরে গেলেন, পদত্যাগ করবেন বলেননি, তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে আছেন বলেছেন। আর কি বললেন? পরাজিত শক্তি আর বিদেশি ষড়যন্ত্র যদি সরকারের ওপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলে, তবে সরকার সব কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। একদিকে পিঠ বাঁচানোর চেষ্টা, আরেকদিকে এসকেপ রুট, দুটোই কিন্তু রেখে দিলেন Muhammad Yunus। পরাজিত শক্তির ইন্ধন বলতে আপনার দেশে আওয়ামী লীগ নিষিদ্ধ, একটা রাজনৈতিক দল তাকে নিষিদ্ধ করেছেন, কোনো সন্ত্রাসবাদী দল নয়, কোনো সন্ত্রাসবাদী সংগঠন নয়, কোনো জঙ্গি সংগঠন নয়। আওয়ামী লীগের একটা লোকও আছে আর বাইরে Muhammad Yunus যে রাজনীতি করতে পারবে? সবাইকে তো জেলে পুরেছেন, আর না হলে খুন করেছেন। আচ্ছা, পরাজিত শক্তি তো বুঝলাম, বিদেশি ষড়যন্ত্র, হ্যাঁ, শেখ হাসিনা আজকে নতুন করে অডিও রিলিজ করেছেন, আর তাতেই তেলে বেগুনে জ্বলে উঠেছেন, বড় গায়ে লেগেছে Muhammad Yunus-এর। আর তাই বিদেশি ষড়যন্ত্র নাম না করে ভারতকেই তো আক্রমণ করছেন। সেই ভারতের ঠেলায়, ভারতের কূটনৈতিক চালের ঠেলায়, ভারতের বাণিজ্যিক নীতির ঠেলায় এখন তো ছেড়ে দেমা কেঁদে বাঁচি অবস্থা। তার মানে আপনার এটা পরিষ্কার যে আপনার লক্ষ্য হচ্ছে bangladesh থেকে আরো কামানো, আরো কামানো। না হলে bangladesh-এর মানুষ চাইছেন ভারতের সঙ্গে 3 মাসের জন্য অন্তত ভারতের কাছ থেকে বলুন যে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে, যেটা গতকাল বলছিলাম যে বিভিন্ন বন্দর ভারত ব্লক করে রেখেছে, কিন্তু তা তো মানবেন না আপনি। আপনার তো একটাই লক্ষ্য ব্ল্যাকমেল করা, আপনার তো একটাই লক্ষ্য আরো আর্থিকভাবে ফুলে ফেঁপে উঠে ফ্রান্সে গিয়ে আরাম করে বাকি জীবনের সময়টা কাটানো। তাই কি বলছেন, কি জনসমক্ষে উত্থাপন করবেন, পরবর্তী কি সিদ্ধান্ত গ্রহণ করবেন, জনসমক্ষে উত্থাপন করবেন কি? bangladesh-এর মানুষ কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারছে ভারত কি মার মেরেছে bangladesh-কে। অস্ত্র দিয়ে সব সময় মারতে হয় না, আমরা যেভাবে মেরেছি bangladesh-এর সাধারণ মানুষ উপলব্ধি করতে পারছে, কিন্তু bangladesh-এর কষ্ট, bangladesh-এর মানুষের কষ্ট আপনি উপলব্ধি করতে পারবেন না। আর আরো কয়েকটা বুড়ো উপদেষ্টা, বৃদ্ধ উপদেষ্টা, যাদের বানপ্রস্থে যাওয়ার কথা বলতে গিয়ে গলা কাঁপছে, কথাই বলতে পারছেন না ঠিক মতো, তারা উপলব্ধি করতে পারবেন না। তারা বলছেন স্বতঃপ্রণোদিতভাবে আমরা বসিনি, আমাদেরকে বসানো হয়েছে এবং যে লক্ষ্যে বসানো হয়েছে সেই লক্ষ্যে আমরা স্থির, এবং সেই লক্ষ্য না পূরণ করে আমরা কখনো গদি ছাড়বো না। এই গদির মোহই বুড়োদের একেবারে শেষ করে দিচ্ছে।
সংস্কারের উদ্যোগ, বিচার প্রক্রিয়া, সুষ্ঠু নির্বাচন, স্বাভাবিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করে এমন কর্মকাণ্ড অর্পিত দায়িত্ব পালন করাকে অসম্ভব করে তুললে সরকার জনগণকে সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করবে। কেন দাদু, জনগণকে নিয়ে কেন? সাধারণ মানুষকে জড়াচ্ছেন কেন? বিএনপি, জামাত এদেরকে বোঝাতে পারছেন কি? জামাতের তো সংগঠন গুছিয়ে উঠতে পারেনি এখনো, জামাতকে ছেড়ে দিন, বিএনপিকে কি বোঝাতে পারবেন? আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা হ্যাঁ ভারতে আছেন, ভারতে আশ্রয় আছেন, ভারত আশ্রয় দিয়েছে, ভারতকে আবার আপনি ছোট করে দেখছেন, আন্ডার এস্টিমেট করছেন। বাংলাদেশের মানুষের উপলব্ধি করুন তাদের সমস্যা, আর তা যদি না করতে পারেন বাংলাদেশের মানুষই আপনাকে তাড়াবে। তখন আপনাকে ওই রকম ভাবেই দেশ ছাড়তে হবে, আর না হলে গ্রেফতারির মুখে পড়তে হবে, আর না হলে পরে আপনার জীবন শেষ, অনিবার্য।